আসলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার চোখে পড়লো একটা মাদ্রাসার সাইনবোর্ড। এখানে যে লেখাটা লেখা আছে এটা বোঝা যায় না, শুধু বোঝা যায় খাতুন হাফিজিয়া মাদ্রাসা, কিন্তু এর আগে কি আসলে এটা বোঝা যায় না। এখন দেখি এটা পরিষ্কার করব, কারণ এটা যেহেতু একটা মাদ্রাসা, যেহেতু এটা একটা ইসলামিক ইয়ার মধ্যে পড়ে, যার কারণে আসলে এটা পরিষ্কার করলে আমার মনে হয় লোকজন দেখলে দেখে আবার কাউকে না কাউকে তো মাদ্রাসায় ভর্তি করবে, এই জন্য আমরা এখন এটা পরিষ্কার করব। যাই হোক, পরিশেষে মোটামুটি পুরোটা পরিষ্কার করলাম, কিন্তু দেখুন এতক্ষণ লেখাটা পড়াই যাচ্ছিল না। এখন এই লেখা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, খেরুদিয়া রহিমা খাতুন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা স্থাপিত হয়েছে দুই হাজার ষোলো সালে। এটা হচ্ছে পশ্চিম খেরুদিয়া, বিষ্ণুপুর সদর, চাঁদপুর। যাই হোক, আমরা অবশেষে এটা ক্লিন করলাম। এখন দেখুন কত সুন্দর দেখায়।